এই তৃতীয় লিঙ্গের মানুষদের আমরা কত দূর ছাই করি, কত কিছু করি, তাদের সাথে খারাপ ব্যবহার করি, কিন্তু এরা প্রত্যেকবার যখন দুর্যোগ এসেছে তারা দেখিয়ে দিয়েছে যে তারাও মানুষ, তারাও পাশে দাঁড়াতে পারে। এতটা বড় মনের মানুষ তারা, সবাই তো খারাপ হয় না। আপনি একটু শুনুন যে ওনারা কি বলছে।
এটা ক্ষুদ্র, এটা অনেক কিছু না। এইটুক টাকা দিয়ে আমরা মানুষের ভালোবাসার জন্য এখানে দাঁড়াইছি। বাংলাদেশ কখনো আর নিচা হবে না, এগিয়ে যাও বাংলাদেশ।
যেমন আমাদের বাপ ভাইয়ের টাকা না, সরকারের টাকা না, আপনাদের টাকা আমরা দিতে আসছি। আপনাদের কাছে চা খাই, জোগা জোগা রাখি, আবার এইটা আবার বিপদে পড়লে মানুষ দিয়ে দিই। তা আমরা কি করবো? আমাকে ছেলে নাই মেয়ে নাই, আমরা কি করবো?
আমাদের সংসার নেই, স্বামী নাই।
এদের তো খাই এগুলো। আমরা না কেউ পার্টি করি না, রাজনীতি করি না, আমরা কি মারামারি করতে যাই না কিছু করতে যাই? আপনার কাছে চাই চা খাই, আপনার কাছে আপনাকে দিই। আল্লাহর কাছে দোয়া করে এই বিপদ যার কারণে না হয়, এমন তো আমারও হইতে পারে বিপদ। আমার এখানে আত্মীয় আছে, আমার তো সহযোগী লোক আছে, সবাই তো আছে।